আপনাদের ডিএমরা যারা আছেন, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা আমরা বহুগুণ বাড়িয়েছি। আপনাদের কাছে যে অ্যাপ্লিকেশনগুলো পড়ে আছে বা দুয়ারে সরকারে আসবে, বার্ধক্য ভাতার এখনও দেড় লক্ষ আপনারা দিতে পারেন, বিধবা ভাতা এখনও এক লক্ষ দিতে পারেন, এবং মানবিক ভাতা দেখতে হবে যোগ্য লোকেরা ভাতাটা পাচ্ছে কিনা। যার প্রয়োজন নেই সে পেয়ে গেল, যার প্রয়োজন সে পেল না। পেনশন স্কিম দেখে কি সঙ্ঘমিত্রা দেখে?
হ্যাঁ ম্যাম, এটা আমি দেখি।
তা তোমরা এটা দেখে রাখো,
হ্যাঁ ম্যাম।
পিএনআরডি আর সঙ্ঘমিত্রা
ম্যাডাম,
একসাথে বসে, শশী পাঁজা এবং মিনিস্টার যে পুলক, তোমরাও একসাথে বসে ওটা দেখে নাও। দুয়ারে সরকারে যে আসবে তার থেকে এগুলোকে ডিসবার্স করে দেবে।
আমরা কোঅর্ডিনেট করে নিচ্ছি ম্যাম এটা।
আর একটা দেখবে প্রত্যেক মাসের ভাতা যেন সেই মাসের দশ তারিখের মধ্যে পায়।
একদম, মানে প্রথম প্রথম সপ্তাহের মধ্যেই পেয়ে যাচ্ছেন ম্যাম, প্রথম সাত দিনের মধ্যেই।
আগে তো আমরা তিন মাস আগে আগে দিয়ে দিতাম, তিন মাস একসাথে একসাথে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এখন মাসেরটা প্রথম সপ্তাহের মধ্যেই ঢুকে যাচ্ছে ম্যাম।
হ্যাঁ, সেটাই বেটার, লোকের না তো কাজে লাগবে না তো।
হ্যাঁ ম্যাম।
আমরা আমাদের সরকারে এক কোটি সাতচল্লিশ লক্ষ সাতান্ন হাজারের বেশি কাস্ট সার্টিফিকেট দিয়েছি। গত বছরে শুধু দেওয়া হয়েছে উনচল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজারের বেশি। এখন পেন্ডিং আছে চার সপ্তাহের মধ্যে অনলি দু হাজার সাতশো অষ্টআশি, সেটাও খুব কম। দক্ষিণ দিনাজপুর দুশো এগারো, দক্ষিণ চব্বিশ পরগনা একশো সাতানব্বই, পূর্ব বর্ধমান একশো সাতাশি, মালদা একশো তিরাশি। দুয়ারে সরকারে করে নেওয়া হয়েছে, বাদবাকি যেটুকু বাকি আছে দুয়ারে সরকারে করে নিতে হবে। ঐক্যশ্রী স্কলারশিপও আমরা প্রায় গত দশ বছরে দু কোটি বিরানব্বই লক্ষ সংখ্যালঘু স্কলারশিপ দিয়েছি, দেশে সব থেকে বেশি, যার মূল্য প্রায় ছ হাজার কোটি টাকা। এবছরও বাহান্ন লক্ষ আবেদনপত্র পাওয়া গেছে, তার মধ্যে সাড়ে বারো লক্ষ ইতিমধ্যেই মঞ্জুরও হয়ে গেছে।